বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা রাখি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তোমাদের সাথে ব্যবসায়ের মৌলিক ধারণা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করতেছিলাম। বিগত ক্লাসে আমি তোমাদের সাথে ব্যবসা বাণিজ্য কি, ব্যবসায়ের আওতা বা পরিধি, এগুলো নিয়ে আলোচনা করতেছিলাম। এর মধ্যে ব্যবসায়ের আওতা বা পরিধিকে আমরা তিনটা অংশে ভাগ করেছিলাম। তার মধ্যে একটা অংশ হলো শিল্প। এই শিল্প নিয়ে আমরা গত ক্লাসে আলোচনা করেছি। আজকে আবার শিল্প নিয়ে আলোচনা করব এবং এই শিল্পের উপরে আমরা কয়েকটি ক্লাস ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আলোচনা করব। আজকে প্রথমে আসি, শিল্প বলতে আমরা কি বুঝি? শিল্প হলো এমন এক ধরনের কর্ম প্রচেষ্টা বা কাজ যার মাধ্যমে প্রাকৃতিক সম্পদ আহরণ, উত্তোলন, প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বিভিন্ন উপায়ে রূপান্তর ঘটিয়ে মানুষের ভোগ বা ব্যবহার উপযোগী চূড়ান্ত পণ্য বা সেবা তৈরি করা হয়। অর্থাৎ শিল্প হলো এমন একটা কর্ম প্রচেষ্টা যে আমরা প্রাকৃতিক সম্পদ আহরণ করব। অর্থাৎ প্রকৃতিতে যে সম্পদগুলো আছে সেগুলো বিভিন্ন স্থানে, বিভিন্ন জায়গায়, বিভিন্নভাবে, বিভিন্ন অবস্থানে থাকতে পারে। ওই প্রাকৃতিক সম্পদগুলো আমরা সংগ্রহ করব। আহরণ করা মানে হলো সংগ্রহ করা। দেখো, এখানে কয়েকটা শব্দ ব্যবহার করা হয়েছে, আহরণ, উত্তোলন, প্রক্রিয়াজাতকরণ। এই যে আমি বললাম যে প্রাকৃতিক সম্পদগুলো বিভিন্ন জায়গায় থাকতে পারে, সমুদ্রে থাকতে পারে, বনে থাকতে পারে, জমিতে থাকতে পারে, ভূগর্ভস্থ বিভিন্ন অবস্থানে থাকতে পারে। তাহলে যেখানেই থাকুক ওই প্রাকৃতিক সম্পদগুলোকে আমরা আহরণ করব, সংগ্রহ করব। সংগ্রহ করে সেগুলোকে প্রক্রিয়াজাতকরণ করব। এখানে একটা কথা যে প্রক্রিয়াজাতকরণ না করেও অনেক সময় প্রাকৃতিক সম্পদ আমরা সরাসরি ভোগ করতে পারি, প্রক্রিয়াজাতকরণ করেও ভোগ করার প্রয়োজন হতে পারে। তাহলে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বিভিন্ন পর্যায়ে রূপান্তর ঘটিয়ে সেগুলোকে রূপান্তরিত করব, করে সেগুলোকে মানুষের ভোগ বা ভোগ করার জন্য ব্যবহার উপযোগী চূড়ান্ত পণ্য তৈরি করার জন্য ব্যবহার উপযোগী পণ্যে আমরা রূপ দিব, রূপান্তরিত করব, করে সেগুলোকে চূড়ান্ত পণ্য বা সেবা তৈরি করব। এই যে চূড়ান্ত পণ্য বা সেবা তৈরি করলাম, এই যে কর্ম প্রসেসটা, এটাকে বলা হবে শিল্প। তাহলে শিল্প আমরা কি বুঝি? আমি আবারও বলি যে শিল্প হলো এমন এক ধরনের প্রক্রিয়া যে প্রক্রিয়াতে আমরা প্রাকৃতিক সম্পদ আহরণ করব, সংগ্রহ করব, সেগুলোকে বিভিন্নভাবে রূপান্তরিত করে প্রক্রিয়াজাতকরণ করে মানুষের চূড়ান্ত ভোগের উপযোগী করব, চূড়ান্ত ভোগের রূপ দিব, সেটাই হলো শিল্প।
বা অবশ্যই শিল্পটা কি জিনিস বুঝতে পেরেছ। দেখো, এবার আসো আমরা শিল্পের প্রকারভেদ। আমি এখানে তোমাদের বইয়ে তোমরা দেখবে যে শিল্পের প্রকারভেদের একটা বড় ছক দেওয়া আছে। আমি ছকটা যদি সরাসরি একে আলোচনা করি তোমাদের কাছে এটা একটু এলোমেলো মনে হবে, এই জন্য আমি ওই ছকটাকে পার্ট করে প্রকারভেদগুলি আলোচনা করতেছি। শিল্পকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো প্রাথমিক শিল্প আর একটা হলো গৌণ শিল্প। একটাকে কি বলা হবে? প্রাথমিক শিল্প, আরেকটাকে বলা হবে গৌণ শিল্প। শিল্প প্রধানত কত প্রকার? শিল্প প্রধানত দুই প্রকার। কি কি? প্রাথমিক শিল্প, প্রাকৃতিক শিল্প। এখন দেখি প্রাথমিক শিল্প কি। প্রকৃতি প্রদত্ত সম্পদ সংগ্রহের সকল কর্ম প্রচেষ্টা হলো প্রাথমিক শিল্প। অর্থাৎ এই যে আমাদের এখানে প্রাকৃতিক সম্পদ আহরণের কথা বলা হয়েছে, এই প্রাকৃতিক সম্পদ সংগ্রহের সকল কাজকে আমরা বলবো যে প্রাথমিক শিল্প। প্রাকৃতিক সম্পদ সংগ্রহ, যেমন ধরো মাটির নিচে খনিজ তেল আছে। এখন এই যে মাটির নিচ থেকে আমরা খনিজ তেল সংগ্রহ করব, এই সংগ্রহটা হলো আমার প্রাথমিক শিল্প। আবার ধরো বন থেকে মধু সংগ্রহ করব, এই বন থেকে মধু সংগ্রহ করা এটা হলো আমার প্রাথমিক শিল্প। আবার মনে করো সমুদ্র থেকে লবণ সংগ্রহ করব, এই লবণ সংগ্রহের কাজটা হলো আমার প্রাথমিক শিল্প। তাহলে প্রাথমিক শিল্প হলো প্রকৃতিতে আমার যে সম্পদটা আছে এটা যে আমি সংগ্রহ করব, এই সংগ্রহ করার কর্ম প্রচেষ্টা কাজ, এটাই হলো আমার প্রাথমিক শিল্প। তোমরা কি ক্লিয়ার বিষয়টা? অবশ্যই যে আমরা প্রকৃতি থেকে যে সম্পদ সংগ্রহ করব সেই কাজটা প্রাথমিকভাবে যেটা হবে সেটা হবে আমার প্রাথমিক শিল্প। তারপরে আসো, দেখো এই প্রাথমিক শিল্পের আবার প্রকারভেদ আছে। আমরা নেক্সট ক্লাসগুলোতে ইনশাল্লাহ এই প্রাথমিক শিল্পের যে ক্লাসিফিকেশন, গৌণ শিল্পের যে ক্লাসিফিকেশন, ক্রমান্বয়ে আমরা এগুলো আলোচনা আসবো ইনশাল্লাহ। তারপরে আসো গৌণ শিল্প। এই যে প্রাথমিক শিল্প প্রকৃতি প্রদত্ত সম্পদ আমরা সংগ্রহ করলাম, এটার ভিত্তিতে প্রাথমিক শিল্পজাত পণ্যের ভিত্তিতে যে শিল্প গড়ে ওঠে তাকে গৌণ শিল্প বলে। যেমন আমি এখানে তোমাদেরকে এক্সাম্পল দিয়েছিলাম যে মাটির নিচে ভূগর্ভস্থ অবস্থানে খনিজ তেল আছে, সেটা আমি সংগ্রহ করলাম, এটা হলো আমার প্রাথমিক শিল্পের অন্তর্ভুক্ত। সংগ্রহ করার পর এই যে খনিজ তেলটা সংগ্রহ করলাম, এটা সংগ্রহ করে কিন্তু আমি সরাসরি ব্যবহার করতে পারবো না, এটাকে বিভিন্নভাবে রূপান্তরিত করে বিভিন্নভাবে এটাকে প্রক্রিয়াজাতকরণ করে এটাকে আমাদের ব্যবহার উপযোগী করতে হবে। তাহলে এই যে প্রাকৃতিক সম্পদ হিসেবে আমি খনিজ তেল ভূগর্ভস্থ অবস্থান থেকে সংগ্রহ করলাম, ওইটার ভিত্তিতে ওই প্রাথমিক শিল্পজাত পণ্যের ভিত্তিতে যে শিল্প গড়ে উঠবে সেটাই হবে আমার গৌণ শিল্প।
প্রাথমিক শিল্প হতে প্রাপ্ত সম্পদের রূপগত উপযোগ, যে কথাটা আমি আগেই বলে ফেলছি যে প্রাথমিক শিল্প আমরা যখন প্রাথমিক শিল্প থেকে যে যেগুলো সংগ্রহ করব সেই সম্পদগুলোকে আমরা রূপগত উপযোগ সৃষ্টি করব, রূপান্তরিত করব অথবা পুনরায় নতুন পণ্যদ্রব্য সৃষ্টি করব। এই যে রূপ রূপগত উপযোগ সৃষ্টি করা অথবা পুনরায় নতুন পণ্যদ্রব্য সৃষ্টি করা, এটা হলো গৌণ শিল্পের কাজ। তাহলে আমরা গৌণ শিল্প বলতে কি বুঝলাম? প্রাথমিক শিল্পজাত পণ্যের ভিত্তিতে যে শিল্প গড়ে উঠবে সেটাকে বলা হবে গৌণ শিল্প। এখানে একটা ছোট্ট অবজেক্টিভ যদি বলা হয় যে প্রাথমিক গৌণ শিল্প কোন শিল্পের উপরে নির্ভর করে গড়ে ওঠে অথবা গৌণ শিল্প কোন শিল্পের ভিত্তিতে গড়ে ওঠে, প্রাথমিক শিল্প। এই যে আমাদের সংজ্ঞা থেকে আমরা পাচ্ছি, কারণ এখানে যদি আমার প্রাথমিক শিল্পটা না থাকে তাহলে গৌণ শিল্প হবে না। কারণ প্রাথমিক শিল্প প্রাথমিকভাবে আমরা যেগুলো প্রাকৃতিক সম্পদ আহরণ করব, সংগ্রহ করব, সেগুলোর ভিত্তিতেই মূলত আমার গৌণ শিল্পটা সৃষ্টি হবে এবং এগুলোর ক্লাসিফিকেশন আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তাহলে আমরা কি শিখলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ? দেখো আজকে আমরা এখানে জানলাম যে শিল্প কি জিনিস, শিল্প প্রধানত কত প্রকার, শিল্প প্রধানত দুই প্রকার আমরা জানলাম। প্রধানত এখানে একটা শব্দ প্রধানত, এগুলো আবার ক্লাসিফিকেশন আছে। এই দুই প্রকারের মধ্যে প্রথমে আমরা জানলাম প্রাকৃতিক শিল্প, তারপরে আমরা জানলাম গৌণ শিল্প। এবং প্রাথমিক শিল্প বলতে আমরা কি বুঝি, গৌণ শিল্প বলতে আমরা কি বুঝি, এই জিনিসগুলো তোমরা অবশ্যই ভালোভাবে দেখবে। আগামী ক্লাসে আমরা শিল্পের উপরে আরও বিস্তারিত আলোচনা নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।